এখানে বখতিয়ার সতেরো ঘোর সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল শাহ মখদুম খান জাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে অলিদের দুর্গ আছে না? চিনেন না? খান জাহান আলী শুয়ে আছেন একদিকে, শাহ মখদুম শুয়ে আছেন, শাহজালাল শুয়ে আছেন, অসংখ্য। আল্লাহ। এখানে এখানে লক্ষ বীর শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে লক্ষ বীর শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কিনা? এখানে লক্ষ লক্ষ বীর শরীয়ত তিতুমির মরে শাহাদাত বরণ করে, মৃত্যুকে মেনে নেয়, কিন্তু মাথা নয় না। ঠিক কিনা? এই যে বিগত আমলে একটা পুলিশ সদস্য, বিগত আমলের সদস্য, তার কথা বলতেছি, একজন মন্ত্রীর সামনে দাঁড়ায়া মোবাইলে দেখাইতেছিল, এখানে স্যার গুলি করলে একটাই মরে, বাকিটি যায় না। দেখছেন আপনারা? রিপোর্ট দিচ্ছে, স্যার গুলি করলে একটাই মরে, বাকিটি যায় না। ওর ভাষায় যে বাকিটি যে যায় না, বাকিটি তো সে হাজি শরীয়ত আর তিতুমিরের উত্তরসূরি, এটা বুঝতে হবে তো। তারা যাবে না তো, ঠিক কিনা বলেন? তারা মরবে কিন্তু যাবে না।